প্রিয় শিক্ষার্থীরা, এইটা একটি রশ্মি আর এইদিকে আরেকটি রশ্মি, একটু বাঁকা হয়েছে আর দেখছি। এখানে এইটা কিসের চিহ্ন বলেছিলাম? এটা আমরা নব্বই ডিগ্রি চিহ্ন বলেছিলাম। কিসের চিহ্ন এটা? নব্বই ডিগ্রি চিহ্ন। তাহলে আমরা যদি নাম দিই এটা এ বি সি, অর্থাৎ এটা একটি নব্বই ডিগ্রি কোণ বা সমকোণ। এখন অন্য একটি কোণ আমরা যেটা অঙ্কন করব সেটা দেখা যাচ্ছে এইদিকে গেল, অর্থাৎ এইটা বি এ ডি, অর্থাৎ এই অংশটাকে আমরা বলছি কোণ। এখন দেখো এই কোণটা, এই যে গাঢ় যে অংশটা করছি, এই কোণটা নব্বই ডিগ্রি থেকে বেশি না কম? তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। এখান থেকে এই পর্যন্ত যদি যায় তবে নব্বই হবে, আর নব্বই থেকে কম আছে। এখন যদি নব্বই থেকে কম হয়, অর্থাৎ শূন্য ডিগ্রি থেকে বড় আর নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা বলবো কি কোণ? সূক্ষ্ম কোণ। নব্বই ডিগ্রি অপেক্ষা ছোট কোণকে আমরা বলবো সূক্ষ্ম কোণ। এখন দেখো লক্ষ্য করো, এখন এই কোণটা এইখানে না থেকে আর আবার যদি আমরা এরকম দিই, এটা তো সমকোণ, এটা হলো কি কোণ আমাদের? সমকোণ। এখন এই কোণটা যদি এই দিকে চলে যায়, অর্থাৎ এখানে এ বি সি আর এইখানে যদি ডি হয়, এখন কি ঘটলো দেখো লক্ষ্য করো তোমরা, এই যে এখান থেকে কোণটা এই পর্যন্ত চলে আসছে, তাহলে কোথায় থেকে কোন পর্যন্ত আসছে? এখান থেকে শুরু করে এই পর্যন্ত আসছে। তাহলে এটা নব্বই ডিগ্রি থেকে কি নব্বই ডিগ্রি পার হয়ে গিয়েছে না? হ্যাঁ, যে কোণটা নব্বই ডিগ্রি থেকে পার হয়ে যাবে, যে কোণটা নব্বই ডিগ্রি থেকে পার হয়ে যাবে, অর্থাৎ নব্বই ডিগ্রি থেকে বড়, নব্বই ডিগ্রি থেকে বড়। এবং এইদিকে যদি আমরা একটি সরলরেখা আঁকি, এটা একটি সরলরেখা হয়ে গেল। তাহলে এখান থেকে এই পর্যন্ত আমাদের মোট কোণ কত ছিল আমাদের জানা আছে তো, এখান থেকে এই পর্যন্ত মোট কোণ কত আমাদের? একশো আশি ডিগ্রি। কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে এই যে কোণটাকে বলছি আমরা, এই কোণটা দেখো নব্বই থেকে বড়, তাহলে এটা কত ডিগ্রি আমাদের? এটা হলো নব্বই ডিগ্রি, আর এটা কত ডিগ্রি? একশো আশি ডিগ্রি। তাহলে নব্বই ডিগ্রি থেকে বড় আর একশো আশি ডিগ্রি থেকে ছোট যে কোণটা থাকবে সেই কোণকে বলবো আমরা স্থূল কোণ। নব্বই ডিগ্রি থেকে বড় আর হলো একশো আশি ডিগ্রি থেকে ছোট যে কোণটা থাকবে সেই কোণকে বলবো আমরা স্থূল কোণ। তাহলে আমরা সূক্ষ্ম কোণ দেখলাম, স্থূল কোণও দেখলাম।